নোয়াখালীর এই পরিবেশটা কেমন লাগছে? নোয়াখালীর মানুষজনকে কেমন ভালোবাসেন, কি অবস্থা?
ওখানে দেখেন লম্বা দিছেন, এরা কম কথা গুরুত্ব করলাম।
সংক্ষেপে একেবারে এক মিনিটে।
অবশ্যই অবশ্যই, হ্যাঁ। আসলে আমি রাজু_খান আসছি ফরিদপুর থেকে নোয়াখালীতে। নোয়াখালীতে না আসলে আসলে মানুষের ভালোবাসাটা বুঝতামই না যে আসলে দর্শক এত পরিমাণ ভালোবাসে। নোয়াখালী এসে আমরা সেটা বুঝতে পারছি। আর একটা মসজিদ আমরা উদ্বোধন করলাম, মানে শরিক থাকছি যতটুকু পারছি, তা আমাকে শরিক রাখছে, এটা আমার মনে করি আমার জীবন ধন্য। আসলে আপনাদের এখানে আসতে পারছি, খুবই ভালো লাগছে। আর এখানে মুরব্বী যারা আছেন, দাদার বয়সী কেউ আছেন, বাবার বয়সী, খুবই ভালো অমায়িক ব্যবহার করছে আমাদের সাথে। মনে হয়েছে যে এদের সাথে আমাদের মনে হয় অনেক আগের পরিচয়, মনে হয়েছে যে আমার দাদা অথবা আমার বাবা অথবা আমার কাকা, তারা যে আমার সাথে এত ভালোবাসা দিচ্ছেন সবাই, আসলে মনে হইতেছে আমার অনেক আগে থেকে মনে হয় চেনা ছিল। খেয়ে গাল ফুটলি দই দেখলে কিন্তু ভয় লাগে, কারণ আগে পরে যারা আছে কিছু লোক ওই যে চুন খেয়ে গাল ফুটছে, রাজু_খানের কাছে আসলি দই দিলি সামনে মনে করে এটাও চুন খাওয়া যাবে না।
আপনার মতন মনে করেন ঢাকা শহরে এরকম বহুত আছে, আমরা যে জায়গা থাকি আশেপাশে, এই কারণে বিশ্বাস হয় না, তাদের কাছে যাইনি। আপনারা বিশ্বাস হয় বলে আমরা আপনার কাছে আসছি।
এই যে গুডাউনে আরো রয়েছে, এদিকে আসেন না কে ভাই? আরে এমনি বেড়া ভাই বেড়া যাইছে। এটা দেখাইলে কি হয়, মায়েরা অনেক আছে স্ক্রিনশট মেরে পাঠাবে, ভাই আমার এই চয়েস হয়েছে, কার চয়েস কেমন বুঝে না, এটা শর্ট টাইম হবে ভাই, এটা তো খারাপ কিছু না।
না বলো বললে হবে না হইলে
বিয়ার যে দূরত্ব।
আচ্ছা ভাই এমনি বেড়া বাড়াইছেন মসজিদ উদ্বোধন করতে, এদিকে আসেন ভাই, আরে এদিকে আসেন
আর ভাই অন্য সময় ভাই।
এটা দাবি রাখা যাবে না।
ভাই আপনি লজা হলে আর বিয়ে শাদী কয় আর বিয়ার
ভাই। শুনেন, উসে লম্বা হ্যামসাম দেন, আমার বড় ভাইরে দেখাই দেই দর্শক বন্ধুরা, ধন্যবাদ।
ওনাকে
এই দেন উসে লম্বা কি অল স্কয়ার স্মার্ট, দেখলে আপন ভাইয়ের মতো দুই ভাই, দেখলে কিরাস খাবেন।
এটা আপন ভাইয়ের মতো দেখা যাইতেছে।
শুনেন, ভালোর কোনো শেষ নাই, যে যারে চয়েস করবেন স্ক্রিনশট মেরে পাঠান, তার নাম্বার তারে দিয়ে দিব, যোগাযোগ করাই দিব।
অবশ্যই
আমরা একটা মাধ্যম, খালি স্ক্রিনশট মেরে মেরে খালি পাঠান। হয় ভালোর কি কোনো শেষ আছে?
আরে গুড়াউন্ডটা যারা বার করছেন ওনারা আগে দেখান।
সব আছে কাগজ, অন্য এগুলো লই চলে এসেছে টানি
রাজু ভাই,
এটা তো ভালো
লই।
রাজু ভাই,
লাগতেছে, চেহারা তো আল্লাহ দিছে। আমার মতো বয়স খালি কি হচ্ছেন?
এর মতো বয়সই নেই,
রাজু ভাই, এই যে গুড়াউন্ডটা বার করছেন ওনারা আগে দেখান, ওনারা দেখালে তো সব না না,
ক্যাশ খেয়ে পড়বেন না।
দুবিনার বয়সী লোক এখন
ওনারা ওনারা।
8 বছর আগের ছবি।
এই তো নায়ক।
তো টেনশন না, ব্যবসা টেনশন আর ওই টেনশন
টেনশন করা যাবে না, মনে একটা ফুর্তি না যে কয়দিন পর আসতেছে ঘরে, বুঝেন না? মনে একটা ফুর্তি ঢুকে আন যে কয়দিন পর আসতেছে। শুনেন, কেউ কোনো নেগেটিভ ভাইবেন না, কথাটা বাস্তব ভাই। আজকে ধরেন আপনি ঘরে পড়ে গেছেন, আপনার ঘরে স্ত্রী নাই, আপনার কিরা দেখবে? অর্থ সম্পদ কোটি কোটি টাকার মালিক, কিরা দেখবে আপনারে?
কেউ দেখবে না, কেউ দেখবে না, কেউ দেখবে না,
আজকে শুনেন, মনের মতো একটা মন পেয়ে গেলে বেঁচে থাকার অনুভূতি 3 গুণ বেড়ে যায়। একজন মানুষের অনুভূতি বেড়ে যায় 3 গুণ। আপনার স্ত্রীর কাছে সব কথা বলতে পারবেন, আপনার শরীরে একটা কাপড় সরে গেছে সে আপনার দেখবে, হসপিটালে গেছেন সে টানা খেঁচা করবে, অন্য কেউ করবে না। দাদা ভাই কি আর কি ফাজলে আমি যাই করি, ছেলে মেয়ে বিয়ে করতে দিবে না যে আমার বাপ যদি বিয়ে করে অর্থ সম্পদ চলে যাবে, এই করবে সেই করবে, বিভিন্ন দিক দিয়ে বিভিন্ন সমস্যা।
কেউ করবে না, কেউ করবে না। এক বেলা দুই বেলা করবে, তারপরে আর যাবে না। বাস্তব, বাস্তব কথা।
হ্যাঁ
এখানে যে
রোডের মধ্যে চলাফেরা করার 1.5 কোটি টাকা দামের গাড়ি। আমি আপনি কি বলি,
হ্যাঁ
রাজু_ভাই,
অনেক কিছু বলি, লাভ কি?
যা আমি আমার এলাকার কিছু পোলা পাইন আছে, ছোট ভাই। হ্যাঁ, এ তোমরা এদিকে আসো, কে কে আছে এদিকে আসো, আসো, আপনার সাথে একটু পরিচিত হইতে চাই।
অবশ্যই ভালো আছেন?
তোমার নাম বলো। হ্যাঁ,
ধন্যবাদ। আসলে নোয়াখালী এসে আমার খুবই ভালো লাগছে ভাই। আমার মনে হইতেছে কি এই ভাই ব্রাদার আমার নিজের ছোট ভাই,
নোয়াখালীর লোকজন অনেক
ক্যামেরার সামনে
ও ও
মানে অনেক আপন মনে হচ্ছে।
ভালো মনে।
আর মাঝে মাঝে আমরা নোয়াখালী আসবো কিন্তু বেড়াইতে ভাই
ইনশাল্লাহ। আমার বাড়ি করি,
যাও সামনে যাও।
হ্যাঁ আসো।
আমার নতুন বাড়ি তো নিয়ে যাবো, দেখাবো। ওটার বা এখনো কাজ করি নাই।
ও ভাই, আপনি যে জায়গায় চাকরি করেন, যদি আপনার জায়গায় অন্য কেউ থাকতো আজকে কোটি কোটি টাকার মালিক থাকতো।
হ্যাঁ
আপনি যেখানে চাকরি করেন, আমি নিজে তো গেছি, আপনি যার ওখানে চাকরি করেন এশিয়ান,
হ্যাঁ ভাই, ভাই আমি সততার সাথে চাকরি করি, আপনি তো জানেন।
হ্যাঁ আসলে তার বাড়িটার এরিয়ায় দেখলাম 550 বিঘা, 550 বিঘা আপনি যেখানে চাকরি করেন তার বাড়ি এরিয়া।
আপনার নানার সাথে সম্পর্ক কেমন? 550 বিঘা।
দর্শক বন্ধুরা, ভাইজান আছে এশিয়ান টেলিভিশনে যে চেয়ারম্যান, আসলে ভাইজান আছে সেইখানে। হয়তো এশিয়ান টেলিভিশন নাম শুনেন নাই এমন কোনো লোক নেই। তাদের গার্মেন্টস আছে, বিভিন্ন ফ্যাক্টরি আছে, বিভিন্ন বিজনেস আছে তাদের। কোটি কোটি টাকা ভাই যদি ইচ্ছে করতো হাতিয়ে নিতে পারতো, কিন্তু ভাইরও ডাউল ভাত খেয়ে ভাইও কোন রকম বেঁচে আছে। আমি মনে করি ভাই, যার রিজিকে যেটা আছে সেটা নিয়েই সন্তুষ্ট থাকা ভালো, ঠিক না?
হ্যাঁ আলহামদুলিল্লাহ। আমি যখন ওইখানে চাকরিতে যাই, আমি 1500 টাকা বেতনে। আমার এখানে আজকে অনেক কিছু বলার ছিল, যাতে অনেক সিনিয়ররা ছিল, আমি বলতে পারি নাই। আমার দাদা, এই ওনার চাচা, হ্যাঁ, ওই আপনার যে নানা, ওনার সাথে একসাথে ব্যবসা করতো। ওই আমাকে ছোট একসাথে ওনার বন্ধু ছিল, কথা বলছেন।
চাচার আব্বার বন্ধু।
আমার দাদা মারা গেছে, আমার দাদা আমার ওইখানে প্রায় আমার যখন 10 বছর তখন আমার ওইখানে দিয়ে আসছে। তখন আমার বেতন ছিল 1500 টাকা। আজকে আল্লাহর রহমতে আমি এখনো যা পাই শুকর আলহামদুলিল্লাহ, সব মিলে আমি ভালোই চলতে পারি আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে শুকরিয়া। কিন্তু বলার অনেক কিছুই থাকে। এখন আপনারা তো সবাই মনে করেন সবকিছু দেখছেন, বাস্তবতায় এসেও আমার বিটাতে দেখছেন যে আসলে বাস্তবতা কি, আর যার সাথে থাকি আসলে কি
আপনি খুব ভালো লোক, যার সাথে আছেন সেও তার মন মাইন্ড খুব ভালো, আল্লাহ তাকে বাঁচায় রাখুক।
ভালো
এখন ভাই রিজিকে যার যেটা আছে সেটাই, কারণ কার রিজিক কোথায় আছে বলা যায় না। যে আমরা আজকে নোয়াখালী আসবো, আসলে এটা কিন্তু আমরা এক মাস আগে ভাবিনি।
না,
আজকে তো বেঁচে নাও থাকতে পারতাম, তাই না? প্রতি সেকেন্ডে সেকেন্ডে মানুষ জন্ম হচ্ছে, আবার মৃত্যু হচ্ছে।
মৃত্যু হচ্ছে
সেই ক্ষেত্রে আমরা এখন বাড়ি যাবো এরকম গ্যারান্টি দিতেও পারবো না।
না।
দর্শক বন্ধুদেরকে বলি, হুটহাট করে আমরা ভিডিও করলে আপনারা এক এক জেলায় আপনারা যান, সেই ক্ষেত্রে আপনারা হুটহাট করে কেউ কোনো জায়গা যাবেন না।
দয়া করে কোনো ভাই, এই যে আমার বাড়ি হুটহাট করে যায়, আমি তো 64 জেলা নিয়ে কাজ করি, আবার এইখানে অনেকে আসবেন, নোয়াখালীর ঠিকানা অলরেডি পেয়ে গেছেন যারা, হুটহাট করে কেউ আসবেন না।
হয়ে গেছে। হ্যাঁ,
আমরা যখন আপনাদেরকে একটা ডেট দিব ওই ডেট অনুযায়ী আপনারা আসবেন। অনেকে আমরা একটা ডেট দিই, এই ডেটে আপনারা থাকেন, ওই ডেটে পারেন না, মিস্টেক করে ফেলেন, মনে করেন যে ওই গেলে তো পাবো, একদিন পরে যাই, দুই দিন পরে যাই। দেখেন কথা বললাম, এইখানে অনেকেই আসবে একদিন দুই দিন পরে।
আসলে আমার যেটা আছে, উনি এখানে দোকান করে, ওনার সামনে আসেন যে জামা থাকলেই তো ওনার সাথে যে আসুক, যদি আমাদের এই মসজিদ ঘরের উপলক্ষে যদি কেউ আসে, আমার যেটা এখানে দোকান করে ওনার নাম মোহাম্মদ আলী মিয়া, উনি এখানে থাকে।
হ্যাঁ
আর ওনার পৈতৃক সম্পত্তি, আমাদের পৈতৃক সম্পত্তি এখানে দেওয়া হয়েছে। আমরা এটার জন্য আল্লাহর কাছে হাজার হাজার কোটি গুণ শুকরিয়া যে মানুষ হাজার হাজার বিঘা জায়গা নিয়ে বাড়ি করে ঘর করে মসজিদের জন্য 1% জায়গা কেউ দিতে চায় না।
একটু সাইড দিয়েন, একটু সাইড দিয়েন, গাড়ি আইয়ে।
তা আমার দাদাদেরকে আল্লাহ যেন জান্নাতুল ফেরদাউস নসিব করে, এই মসজিদের উসুল্লাহ করে, আমরা সেই শুকরিয়া সেই দোয়া কামনা করি। আর আমার যদি কেউ এই ভিডিও দেখে এখানে আসেন সহযোগিতার জন্য, সহযোগিতা করবেন, তাহলে আমার জেঠার সাথে যোগাযোগ করবেন। আমার জেঠার দোকান এখানে আছে, আমার যেটা সব সময় থাকে, ওনার নাম বললে হবে মোহাম্মদ আলী মিয়া। হ্যাঁ, আলী মিয়া বললে সবাই, যদি কেউ নাও থাকে যদি বলে ডেকে দিবে, দোকানের পাশেই ওনার ঘর। হ্যাঁ, তো এই বলে আমি শেষ করলাম, আজকে আর কিছু বলবো না। আমি এখন একটু খেতে যাব, রাজু_ভাই একটু রেস্টে যাবে। রাজু_ভাই, আমার এই ছোট ভাইরা আপনার কাছে একটা আবদার নিয়ে আসছে, বলো তোমরা তোমাদের আবদারটা একটু বলো।
আমাদের একটা খেলার জন্য একটা ফুটবল দিব। এখন আমি তো ওইভাবে সেইভাবে প্রস্তুতি নিয়ে আসি নাই, আবার আমি বেড়াইতে আসবো, ভালো কিছু দিব। এখন আমি চাই না ছোটখাটো কিছু দিয়ে নিজে ছোট হইতে, ভালো কিছু দিব, তোমরা এই দোয়াটা করো, তোমাদেরকে ভালো কিছু উপহার দিব।
হ্যাঁ, ছোট দিতে
আচ্ছা ঠিক আছে, রয়েলের লগে
আমি পাঠাই দিব নি, ঠিক আছে
হ্যাঁ ভাইয়ের সাথে।
আলাপ করে আইসে।
কাকা? আপনি ওকে রাজু ভাইকে নিয়ে একটু রেস্ট করেন।
ইয়া এই যা একটু লই যাচ্ছে, ইয়া কাইমেও ঘরে লই যা, যান
আমার বড় চাচা। আর তাহলে আপনারা যান ওইখানে রেস্ট করেন। সাইমন যা, ওই ঘরটা খুলে দিতে বল যা।
রেস্ট করুন। এবার এক গায়ে হালাইলে মনে করেন বেশ, মনে করেন আপনার কলাম।